যদি কোনো ব্যক্তি চুরি করে আর আমি চোরের পক্ষে সাপোর্ট দিই, আমিও চোরের দলের অন্তর্ভুক্ত। কোনো ব্যক্তি ব্যভিচার করে আর আমি তার পক্ষে সাপোর্ট দিই, আমিও ব্যভিচারের অন্তর্ভুক্ত। কথা বলেন ঠিক কিনা? তো এই জন্য কথা বক্তব্য একেবারে স্পষ্ট। একজন লোক অন্যের সম্পদ আত্মসাৎ করতেছে, জবরদখল করতেছে, জাল দলিল তৈরি করে নিজের নামে করে নিচ্ছে, অটো স্ট্যান্ড দখল করে চাঁদা আদায় করতেছে, মানুষের পকেট থেকে টাকা আদায় করতেছে, ছোট্ট ছোট্ট দোকান থেকে চাঁদা আদায় করতেছে, এর পক্ষ নিয়ে যদি কোনো ব্যক্তি কথা বলে, বর্তমান সময়ে যত রাজনৈতিক দলগুলো আছে প্রত্যেক দলের একই বক্তব্য, তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই। জবান সেরকম সুবহানাল্লাহ। এবং আমরাও চাই এমন একটা বাংলাদেশ এই পৃথিবীতে গঠিত হোক। কথা বলেন ঠিক কিনা? এখন মূল কথায় আমরা ফিরে আসি, সেটা হলো যারা এই যে চাঁদাবাজি, দখলদার, অন্যের সম্পদ জবরদখল করা, অবৈধভাবে অর্থ উপার্জন করা, এই যে কার্যকলাপগুলো বেছে নিয়েছে, যদি আল্লাহর আইন দিয়ে বিচার করা হতো, মীমাংসা করা হতো, তাহলে পরে এই অপরাধগুলো পৃথিবীর জমিনে থাকতো? কথা বলেন, থাকতো? থাকতো না। আজকে যদি কোনো পকেট মারা আমরা রাস্তায় ধরি, চাঁদাবাজিকে ধরি, ধরার পরে পুলিশের কাছে দিলে পরে দেখা যায় এক মাস দুই মাস পরে জামিন নিয়ে বেরোয় এসে ওই ব্যক্তি তার থেকে বড় পকেট মার হয়। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন। একজন ধর্ষককে ধরে পুলিশের হাতে সোপর্দ করা হলো, পুলিশ এক দুই মাস পরে তাকে জামিনের মাধ্যমে ছেড়ে দিল। ওই লোকটা বেরোয় এসেই আগে করেছিল মেয়েকে ধর্ষণ, এবার করে মাকে ধর্ষণ। কথা বলেন ঠিক কিনা? এই যে সমস্যা, আল্লাহর আইন যে বিচার আমরা করতে পারি নাই বলেই আজকে এই সমস্যাগুলো একের পর এক সমাজের বুকে তৈরি হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমার মধ্যে সূরা মাইদার আটত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে জানিয়েছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহ পাক জানিয়েছে, চোর চুরি করে করে সে চোর নারী হোক কিংবা পুরুষ হোক, যদি সে চুরি করে ফাকতাউ আইদিয়াহুমা, তার উভয় হাত দুই হাতে কেটে দাও। এ কথাকার আরো জোরে বলেন। আল্লাহ বললেন হাত কেটে দাও, জাযাআম বিমা কাসাবা, এটাই হলো তাদের জন্য উপযুক্ত শাস্তি। এরপর আল্লাহ পাক বলতেছেন নাকালাম মিনাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারিত বিধান হলো এটাই। তাহলে আল্লাহর পক্ষ থেকে শাস্তির বিধান, চোর চুরি করলে তার হাত কেটে দিতে হবে। আর বাংলাদেশের আইন হলো চোর চুরি করলে তার সর্বোচ্চ তিন বছর তিন মাসের জেল। কয় মাস? তিন মাস। ও তিন মাস পর জেলখানায় থাকার পরে ও তো বাড়াই এসে আরো বড় চোর হবে, কারণ তিন মাসের জেল ওর কি হবে?
এই জন্য দেখা যায় চোর চুরি করে, বারবার ধরা পড়ে, আবারও চুরি করে, তাও চুরি করা ছাড়ে না। এমনও চোর আছে আট দশ বার জেল খেটেছে, তারপরেও চুরি করা ছাড়ে নাই, আছে না নাই? আরো জোরে বলেন। কিন্তু আল্লাহর আইন অনুযায়ী যদি চোরের বিচার করা হতো, চোর চুরি করলে হাত কেটে দিতে হবে। একবার যদি এই মহল্লায় কোনো একটা চোরকে হাত কেটে দেওয়া হতো, একবার যদি কুষ্টিয়া জেলার মধ্যে কোনো একটা চোরের হাত কেটে দেওয়া হতো, অন্য চোর চুরি করতে গেলে আগে হাতের দিকে তাকাতো, কথা বলেন ঠিক কিনা? তাহলে যদি আপনি এই দেশ থেকে চুরি, হত্যা, খুন, রাহাজানি, ব্যভিচার, এরপরে ছিনতাই, চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলো বন্ধ করতে চান, তাহলে আল্লাহর আইনের বিকল্প কোনো পথ নাই, কথা বলেন ঠিক কিনা? আর এই জন্য প্রত্যেকটা মুসলমানের জন্য প্রধান কাজ, প্রথম কাজ সেটা হলো আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার জন্য কথা বলা, আল্লাহর আইনের পক্ষে থাকা, আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য, বাস্তবায়নের জন্য কাজ করা। এখন আপনি মুসলমান, আমি মুসলমান, আল্লাহকে স্বীকার করতেছি, আল্লাহ একজন আছে, এই স্বীকার করার মাধ্যমে আমি ইমানদার। আল্লাহ হুকুম দিয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, নামাজের ক্ষেত্রে আমি মুসলমান। আল্লাহ পাক বলেছে চোর চুরি করলে তার হাত কেটে দাও, ওই চোর চুরি করলে আমি হাত কাটলাম না, তার মানে ওই চোরের আইনের জায়গায়, আল্লাহর কোরআনের ওই নির্দেশের জায়গায় আমি মুসলমান হতে এখনো পারি নাই। কথায় বক্তব্য একেবারে স্পষ্ট। আল্লাহ ডাইরেক্ট বলেছে আকিমুদ্দিন, আমার দিন প্রতিষ্ঠা করো। যদি দিন প্রতিষ্ঠা হয়ে যায় আল্লাহর আইন প্রতিষ্ঠা হবে কি হবে না? আরো জোরে বলেন। এই চোরের হাত কাটার বিধান প্রতিষ্ঠা হবে কি হবে না? যদি চোরের হাত কাটার বিধান প্রতিষ্ঠা হয়ে যায়, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ছিনতাই রাজি যারা করে বেড়াচ্ছে অটোমেটিক তারা ভালো হয়ে যাবে, তাদের আর খুঁজে পাওয়া যাবে না। দেখা যাবে মসজিদের এক পাশে এসে তাসবিহ পড়তেছে, কথা বলেন ঠিক কিনা?